এখন বলতেছে তিরিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের আগে যদি ভোট না দেন আমরা ভোট করেই ছাড়বো। তাহলে ভোট না দিলে ওনারাই ভোট করবে। তাহলে আমি বলি
আর ভোট করার দরকার কি, আপনারাই বসিয়ে যান।
আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে যদি আল্লাহ সম্মানিত করে, যদি আল্লাহ আপনাদের ক্ষমতায় দেয়, আপনারা ক্ষমতায় যান, তবে ক্ষমতায় যাবার আগে সাইদির বিচার আমরা দেখতে চাই।
ক্ষমতায় যাবার আগে বিডিআর হত্যার বিচার দেখতে চাই, ক্ষমতায় যাবার আগে পিলখানার বিচার দেখতে চাই, ক্ষমতায় যাবার আগে হেফাজতের আলেমদেরকে পাঁচই মে লাইট নিভাইয়ে গুলি করে মারার বিচারটা আমরা
আগে দেখতে চাই। কখন কারে ডুবাবে আর কখন কারে উঠাবে, কখন কারে নামাবে, কখন কারে বসাবে, কার খেলা? আল্লাহর খেলা। সুতরাং আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে ভাই, নিজে নিজে মাতবর করলে চলবে না। আমাদের দেশের এখন কিছু লোক ক্ষমতায় যাবার জন্য মাল কাঁচা মেরি লেগেছে, মাল কাঁচা মেরি লেগেছে না? মনে হচ্ছে কালকে ভোট দিলে ওরা পরশুদিন ক্ষমতায় যাবে, এরকম একটা টার্গেট নিয়ে দেশে কিছু লোক কাজ করতেছে না। আমি আবার ওদের নাম ধরলি পার আমার পরে বিপদ আসে, এই জন্য নাম ধরতে পারি না। এখন আপনাদের কি বুঝতে বাকি আছে সে দলটা কোন দল? আমি আপনাদের জন্য আমরাও স্বাগত জানাই, কারণ আপনারা নির্যাতিত দল,
আমরাও নির্যাতিত দল। আপনারা মামলা খেয়েছেন, আমিও মামলা খেয়েছি। আপনারা রিমান্ডে গেছেন, আমিও রিমান্ডে গেছি। আপনি গুম ছিলেন, আমিও গুম ছিলাম। আপনারা আয়না ঘরে ছিলেন, আমিও আয়না ঘরে ছিলাম।
তিনশো দিন আমি জেলের ভিতরে ছিলাম, জেল খাটার অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে যদি আল্লাহ সম্মানিত করে, যদি আল্লাহ আপনাদের ক্ষমতায় দেয়, আপনারা ক্ষমতায় যান, তবে ক্ষমতায় যাবার আগে সাইদির বিচার আমরা দেখতে চাই।
ক্ষমতায় যাবার আগে বিডিআর হত্যার বিচার দেখতে চাই, ক্ষমতায় যাবার আগে পিলখানার বিচার দেখতে চাই, ক্ষমতায় যাবার আগে হেফাজতের আলেমদেরকে পাঁচই মে লাইট নিভাইয়ে গুলি করে মারার বিচারটা আমরা
আগে দেখতে চাই। ক্ষমতায় এখনো জাতি পারিনি, তাই প্রায় জায়গায় চাঁদাবাজি শুরু হয়েছে। এখানে চাঁদাবাজি, এখানে গরু চুরি করা, এখানে মানুষের মারা, এখানে লোকের বউ হরণ করা, এখানে বালি তোলা, ওখানে পুকুর লুট করা, এখানে এই কাজ করা, সেই কাজ করা, আল্লাহই ভালো জানে। এরা যদি ক্ষমতায় যায় কি যে খাবে আর কোনডে যে থবে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। আবার এখন বলতেছে, এখন বলতেছে তিরিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের আগে যদি ভোট না দেন আমরা ভোট করেই ছাড়বো। তাহলে ভোট না দিলে ওনারাই ভোট করবে। তাহলে আমি বলি
আর ভোট করার দরকার কি, আপনারাই বসিয়ে যান।
ভোট ছাড়াই বসা ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশে যত কালেমাওয়ালা লোক আছে কয় ভাগ? আল্লাহ বলতেছে তিন ভাগ। ফামিনহুম জালিমুন লিনাফসিহি ওয়ামিনহুম মুক্তাসিদ ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। একটা দল আছে তারা কালেমাওয়ালা কিন্তু তারা জালেম, তারা মুসলমান কিন্তু কি মুসলমান? আরো জোরে বলেন কি মুসলমান? বলুন তো আওয়ামী লীগ যারা করেছে তারা কি কাফের না মুসলমান? আওয়ামী লীগ যারা করেছে এরা মুসলমান, কিন্তু এরা হলো জালেম মুসলমান। এরা কি মুসলমান? জোরে বলেন এরা কি মুসলমান? আওয়ামী লীগের সভাপতি থেকে শুরু করে বড় চেয়ার পর্যন্ত যারা বসেছিল সব কটাই জালেম, এরা একটাও খাঁটি মুসলমান না। টুপি মাথায় দিলেও এদের শয়তানি বুদ্ধি ছিল, ষোলো আনার পর আঠারো আনা। দেশে ভোট হয়নি, অথচ ওরা মাহফিলে দাঁড়িয়ে বলেছে এবারের মতন সুষ্ঠু নির্বাচন আর কখনো হয়নি।
তারপরে এরা প্রায় বলতেন আমরা পালাই না, পালাবো না, শেখের বেটি পালাই না।
অথচ বাংলাদেশের সবচেয়ে পালানো দল হলো আওয়ামী লীগ। আচ্ছা বলুন তো, এই এই যে ইউনিয়ন, এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি আর সেক্রেটারি এখন আপনি খুঁজে বের করতে পারবেন? কোথায় গেছে?
গেছে কোথায়?
জামাত নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। জামাতের নেতারা কি পালাই গিয়েছিল? এই কথা বলেন, জামাতের নেতারা কি পালাই গিয়েছিল? এই থানার সভাপতি মাওলানা ওয়ালিউল ইসলাম কি পালাই গিয়েছিল? তখন জামাতের আমির ছিল সাতক্ষীরা জেলার মাওলানা রবিউল বাশার, উনি কি পালাই গিয়েছিল?
আর তোমরা এত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এক তালা খেয়ে তোমার নেত্রীও পালাইছে, তোমরাও পালাইছো। এত বাবার বৈধ সন্তান তা মাঠে এইসো।
আসো বন্ধু, খেলা হবে।
একটাও এখন ময়দানে নেই। কথা বলেন ঠিক না ঠিক?
আর নির্বাচিত সরকার আগে আসুক, তাই বিএনপি আসুক আর জামাত আসুক, নির্বাচিত সরকার আগে আসুক। এখন তো দুই পক্ষ চাচ্ছে যে কিছু বলবো না, ভোটটা আগে হয়ে যাক, তারপরে ভোট হওয়ার পরে কিভাবে তুলো ধোনা ধোনা হয়, এই সময়ের ভিতরে হয় তওবা করিয়ে ভালো হও, আর নতুবা শেখ হাসিনা যেখানে গেছে তুমিও বর্ডার পার হও। সুতরাং আওয়ামী লীগ এই সমাজে ছিল, এদেরকে আমরা কাফের বলি না, এদের বলা হয় এরা মুসলমান, কিন্তু কি মুসলমান? জালেম মুসলমান। অমিনহুম মুক্তাসিদ, আরেকটা মুসলমান আছে, তারা মুসলমান কিন্তু তারা মুনাফেক মুসলমান। এদিকও থাকে ওদিকও থাকে, যেথায় যেমন তেমন সে যে, হরেক সুরে গাই গান, মসজিদে যাই মন্দিরে যাই, আমরা কেমন মুসলমান। মসজিদে যাই মন্দিরে যাই, আমরা কেমন মুসলমান। রবিউল আউয়াল এলে তোমারি গান গাই রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। দেখবেন নির্বাচনের সময় টুপি মাথায় দেয়, নির্বাচন শেষ টুপিটা উড়েই দেয় ভারতের দিয়ে পড়ে, আর উনি এখন হয়ে যায় শয়তানদের রাজা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সব টুপিওয়ালা বলেছিলেন, ও হযরত শেখ হাসিনা,
তুমিও দেশে কোরআন প্রতিষ্ঠা করো, আমরা তোমাদের বিরোধিতা করব না। কিন্তু শেখ হাসিনার সবচাইতে বড় দোষ, তিনি হুজুর দেখলে সহ্য করতে পারতেন না। তোমাদের শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি বিগত ষোলো বছর ভারতের গুণগান গেয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যাবে না যাবে গেছেই সেই ভারতে। এই জন্য বাংলাদেশে সব লোকরা বলে যে ম্যাডাম গেছে দুলাভাইয়ের বাড়ি, ওই ভারতের মোদি হলে দুলাভাই, আর ইনি গেছে দুলাভাইয়ের বাড়ি। গত ঈদের আগে সবাই মিলে আলোচনা করেছিল, আওয়ামী লীগের লোকেরা বলেছিল যে শেখ হাসিনা উনি নাকি এসে ঈদ করবে। আরে বাপু দিয়ে না, উনি ঈদ করবে।
আমরাও চিন্তা করেছিলাম যেহেতু ম্যাডাম অনেকদিন পরে আসবে,
আমরা কিছু সিমাই আর লুডুস রান্না করে রেখেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু উনি আসলেন না। এবার শোনা যাচ্ছে কুরবানির ঈদই ঢুকবে। কি ঈদই ঢুকবে? ছেলেরা, যুবকেরা, আমরা সবাই সুরতি ধার দিতে আছি, কারণ কুরবানির সময় কি জবাই দিতে হয়?
বিশ্বাস করুন, কোন আওয়ামী লীগের নেতা কর্মীরা আর এই দেশে সোজা হয়ে দাঁড়াতে দেওয়া হবে না। যারা আওয়ামী লীগের নাম করবে সেটা ঠ্যাঙের গিরে
ভেঙে ফেলা হবে। কারণ তোমাদের কারণে আমরা মামলা খেয়েছি, কথা বলেন। তোমাদের কারণে আল্লামা সাইদি জেল খেটে মারা গেছে, কথা বলেন। তোমাদের কারণে
দুই হাজারের অধিক সন্তান জীবন দিয়েছে। সুতরাং স্বৈরাচার আওয়ামী লীগ, ফেরাউনের বাচ্চা আওয়ামী লীগ আর এদেশে
প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না, হবে না, হবে না। কারণ তোমাদের কারণে আমাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে,
তোমার কারণে আমার সন্তান গুলি খেয়েছে, তোমার কারণে আমি রিমান্ডে গিয়েছি, তোমার কারণে আমি বিশটা মামলা খেয়েছি, তোমার কারণে তিনশো দিন জেল খেটেছি,
তোমার কারণে আমি আয়না ঘরে গিয়েছি, তোমার কারণে আমার মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। তোমাকে বাংলাদেশের মানুষ আর প্রতিষ্ঠা হতে দেবে না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এখন এই কাজটা করতে গেলে আপনাদের সবাইকে কোরআনের ছায়াতলে থেকে আগামী সংসদে টুপিওয়ালাদের সাপোর্ট করে টুপিওয়ালাদের হাতে ক্ষমতা দিতে হবে। আমার কথা কি আপনাদের, আমার কথার সঙ্গে আপনারা কি একমত? আল্লাহ যেন টুপিওয়ালাদের একটি বারের জন্য ক্ষমতায় দেখার তৌফিক দান দান করেন। সকলে মিলে বলেন আমিন।